হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে সমস্ত ছাত্রছাত্রীরা উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারে পড়াশোনা করছো তাদের জন্য আজকে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করবো ইতিহাসের। আজকে আমার পঞ্চম দিনের ক্লাস এবং আজকের আলোচনার বিষয় কিন্তু তোমাদের আল বেরুনি, অর্থাৎ প্রথম অধ্যায় থেকে আমরা যে পর্যটকদের চোখের যে বিষয়টা ছিল সেখান থেকে আলোচনা করছিলাম। ধারাবাহিকভাবে যে আমরা ক্লাসগুলো নিচ্ছি তার আজকে পঞ্চম ক্লাস, অর্থাৎ চারটা ক্লাস আমরা পেরিয়ে এসেছি আগামীতে। এরপরেও কিন্তু আরও 15টা ক্লাস তোমাদের রয়েছে এই পর্যটকদের চোখে। তারপরে আমাদের ইউনিট 1 অর্থাৎ প্রথম অধ্যায়ের আমাদের প্রথম পার্টটা শেষ হবে। এইভাবে করে আমি প্রতিনিয়ত তোমাদের ক্লাসগুলো দিয়ে যাবো আপ টু ফাইনাল এক্সাম পর্যন্ত। তোমরা যদি রেগুলারলি মেনটেন করে এই ক্লাসগুলোকে দেখো, আমাদের প্লেলিস্ট বানানো আছে ইউটিউবে, সেখানে যাও, প্রিভিয়াস ভিডিওগুলো দেখো, এখন যে ভিডিওগুলো দিচ্ছি সেটা দেখো, এবং অন্যান্য যে ভিডিওগুলো আসছে আমাদের বিভিন্ন স্যার ম্যামরা নিচ্ছেন সেগুলোও তোমরা দেখো, বিভিন্নভাবে উপকৃত হবে। এবং তোমরা অনলাইনে আমাদের কাছে যুক্ত হতে চাইলে বা ক্লাস করতে চাইলে কি করবে সেটাও কিন্তু আমরা বলে দেবো একেবারে ভিডিওটির শেষে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। দেখো আল বেরুনি, এখান থেকে কিন্তু আমি যেমন আলোচনা করব ঠিক একইভাবে এমসিকিউগুলো নিয়েও তোমাদের সাথে আলোচনা করব। কি বলেছে? মধ্য এশিয়ার অন্তর্গত খারাজিম রাজ্যের, এটা রাজ্যের হবে রাজধানী খিবাতে আল বেরুনির জন্ম হয়। 973 খ্রিস্টাব্দে কিন্তু আল বেরুনি জন্মগ্রহণ করেছিল। তার পাণ্ডিত্যে মুগ্ধ হয়ে গজনির সুলতান মাহমুদ তাকে সভাসদ রূপে কিন্তু বরণ করেছিলেন। কেন সভাসদ রূপে বলতে তার কোর্ট পোয়েট বা সভা কবি বা সভাসদ রূপে কিন্তু বরণ করেছিল কাকে? তোমার হচ্ছে আল বেরুনিকে। কে করেছিল? গজনির সুলতান মাহমুদ। খুব গুরুত্বপূর্ণ বিষয়টা। ওকে, আমরা আছি পরবর্তী পার্টে। কি বলেছে দেখো, মাহমুদের ভারত আক্রমণকালে আল বেরুনি কিন্তু ভারতে আসেন। যদি বলে কার আক্রমণকালে আল বেরুনি ভারতে এসেছিলেন, তাহলে বলতে হবে এই জায়গাটায় যে মাহমুদের ভারত আক্রমণকালে আল বেরুনি ভারতে আসেন। অন্যান্য সাধারণ প্রতিভার অধিকারী আল বেরুনি এদেশের শিক্ষা এবং সংস্কৃতির প্রতি কিন্তু খুব গভীরভাবে আকৃষ্ট হয়। তিনি সংস্কৃত ভাষা আয়ত্ত করে, প্রাচ্যদেশীয় সাহিত্য ও দর্শন পাঠ করেন এবং গভীর জ্ঞান লাভ করেন। দেখো, যে কোনো পুস্তক পড়লে জ্ঞান লাভ করা যায়, জ্ঞান অর্জন করা যায়। ঠিক আল বেরুনি যখন ভারতে এসেছিলেন তিনিও কিন্তু প্রচুর জ্ঞান অর্জন করেছিলেন আমাদের ভারত থেকে। তো ভারতবর্ষের ওপর লিখিত তার গ্রন্থের নাম ছিল তহকক ই হিন্দ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট মনে রাখবে। থেকে এদেশের রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক ঐতিহ্য সম্পর্কে বহু তথ্য কিন্তু জানা যায়। মধ্যযুগীয় ভারতের ইতিহাস রচনার একটি অমূল্য উপাদান হিসাবে স্বীকৃত কিন্তু এই গ্রন্থটি। তো আশা করি বুঝতে পেরেছো। তো এখন আমরা আলোচনা করব আল বেরুনি থেকে একবারে সামান্য কিছু প্রশ্ন যেগুলো আমাদের এক্সাম ওরিয়েন্টেড, একেবারে অল্প। ওকে, একেবারে অল্প এমসিকিউ আমি তোমাদের দিয়েছি, এখান থেকে মাত্র তিনটে এমসিকিউ তোমাদের ইম্পর্টেন্ট, আর কিন্তু ইম্পর্টেন্ট নেই। কারণ পরবর্তী পার্টে আমরা যখন 6 নম্বর যে পর্যটক রয়েছে তার ব্যাপারে যখন জানবো তখন ডিটেলসে আমরা তার ব্যাপারে জানবো।
বলছে আল বেরুনি কোন দেশের পণ্ডিত ছিলেন? তাহলে হবে পারস্যের পণ্ডিত কিন্তু ছিলেন। আল বেরুনি কার সাথে ভারতে এসেছিলেন? সুলতান মাহমুদের সঙ্গে ভারতে এসেছিলেন। আল বেরুনির বিখ্যাত গ্রন্থের নাম কি? তাহলে তহকক ই হিন্দ। বাস, এই তিনটে প্রশ্নই কিন্তু আল বেরুনি থেকে গুরুত্বপূর্ণ। তো এরপরে আমরা 6 নম্বর ক্লাস নিয়ে আসবো তোমাদের জন্য। তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। আমাদের কাছে অনলাইনে তোমরা পড়তে চাইলে আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে চাইলে সরাসরি যোগাযোগ করতে পারো। আমাদের যে অফিসিয়াল নাম্বার, সেই অফিসিয়াল নাম্বারটা তোমাদেরকে প্রোভাইড করে দিলাম, তোমরা যোগাযোগ করতে পারো। তোমাদের পার সাবজেক্টের জন্য মাসিক বেতন হচ্ছে 20 টাকার সিস্টেমে আমরা পড়াই, অর্থাৎ একটা সাবজেক্ট যদি তোমরা পড়তে চাও 100 রুপিসের বিনিময়ে তোমরা কিন্তু পুরো 6 মাসের কোর্স ফি আমরা নিচ্ছি 100 রুপিস এবং 99 টাকা অ্যাডমিশন ফিস। অর্থাৎ তুমি যদি একটা সাবজেক্ট আমাদের কাছে পড়তে চাও শুধুমাত্র ইতিহাসটা, তাহলে সেক্ষেত্রে তোমাকে 199 টাকা পেমেন্ট করতে হবে। এবার যদি তুমি দুটো সাবজেক্ট পড়তে চাও সেক্ষেত্রে 200 টাকা কোর্স ফি এবং 99 টাকা ভর্তির জন্য, টোটাল 299 টাকার বিনিময়ে তুমি পড়তে পারছো পুরো 6 মাস আমাদের কাছে। তুমি তিনটে সাবজেক্ট পড়তে চাইলে একইভাবে 399, চারটে সাবজেক্ট পড়তে চাইলে 499 এবং পাঁচটা সাবজেক্ট পড়তে চাইলে তোমরা 599 টাকার বিনিময়ে কিন্তু আমাদের কাছে পড়তে পারো পুরো এইচএসের যে থার্ড সেমিস্টারটা রয়েছে সেই থার্ড সেমিস্টারটা। তো স্টুডেন্ট সময় নষ্ট করো না, এদিক ওদিক সময় নষ্ট করলে পরে তোমাদের পড়া নিশ্চয়ই ভালো মতো হবে না। তো উচ্চ মাধ্যমিকে খুব ভালো রেজাল্ট করার একটা প্রয়োজন রয়েছে। তোমরা যারা এখনও আমাদের সেন্টারে যুক্ত হওনি, যুক্ত হয়ে যাও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.